মাদানী তরিকায় হজ করলে হবে না, কাসেমি তরিকায় হজ করলে হবে না, দেওবন্দি তরিকায় হজ করলে হবে না, মাযহাবি তরিকায় হজ নয়, হজ হবে নবীর তরিকায়। এই একটা প্রত্যয় গ্রহণ করুন, জানুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হজ করেছিলেন, সেইভাবে হজ করে তারপর আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ এইবার আমার হজটা কবুল করেন। নবীজির উল্টা করে সব হজের রুকুন আরকান গুরুত্ব না দিয়ে অন্যভাবে হজ করে যে আল্লাহ তুমি হজ কবুল করো, নিশ্চিত থাকেন আল্লাহ হজ কবুল করবেন না। কারণ হলো আপনি নবীজির উল্টা নতুন আরেকটা তরিকা আবিষ্কার করেছেন। অতএব সকল ক্ষেত্রেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ইবাদত করতে বলেছেন সেইভাবে যদি ইবাদত না করা হয় তাহলে ইবাদত কবুল হবে না। দুইটা তরিকার একটা তরিকা বাদ গেলে ইবাদত কবুল হবে না। একটা হলো ইবাদত absolutely must be done only for Allah. In another word, in another word ইখলাস, অ্যাবসোলুট ইখলাস লাগবে, শুধু আল্লাহর জন্য ইবাদত করতে হবে। দুই নাম্বার নবীজির তরিকাতেই হইতে হবে, নবীজি ইবাদত যেমনি দিয়েছেন অমনি হইতে হবে, অন্য কোনো তরিকা ইবাদত করলে হবে না। সম্মানিত ভাই ও বোনেরা, শাওয়াল মাস এটা হজের মাস, আমাদের অনেকেই হজে যাবেন। হজ অত্যন্ত মর্যাদামণ্ডিত এক ইবাদত। হজ করলে একজন মানুষ নিষ্পাপ হয়ে দেশে ফিরে আসেন। আমাদের দেশ থেকে প্রতি বছরই অন্তত লাখখানিক মানুষ হজ করতে যান এবং আমাদের জ্ঞাতিগোষ্ঠী ভাই বেরাদর যারা বাহিরে আছেন সেখান থেকেও যারা হজ করেন এবং যারা সৌদি আরব এবং আশেপাশের দেশে আছেন তারা সহ প্রতি বছর অন্তত তিন চার লাখ বাংলাদেশি হজ করেন। তো তিন চার লাখ বাংলাদেশি যদি হজ করেন আর তারা নিষ্পাপ হন, তিন চার লাখের তিন চার লাখ ফ্যামিলি আছে, প্রতিটা ফ্যামিলিতে পাঁচজন করে সদস্য আছে। যারা হজ করেন তারা বড় লোক, শিল্পপতি, পুঁজিপতি, তাদের একটা সমাজে একটা পাওয়ার আছে, তাহলে সমাজটা অনেক সুন্দর হওয়ার কথা ছিল। কিন্তু আমরা দেখছি আমাদের সমাজ ভালোর দিকে যাচ্ছে না। ভালো উদ্যোগ কেউ নিলে সেইখানে এর বিরোধিতা যারা করে তাদের সংখ্যাই বেশি। বহুত মানুষ সারাক্ষণ এই চিন্তায় আছে, সর্বনাশ, বাংলাদেশ তো ভালোর দিকে চলে যাচ্ছে, করাপশন বন্ধ হয়ে যাচ্ছে, স্থিতিশীলতা চলে আসছে, আর বাংলাদেশের অর্থনীতি ভালো হয়ে যাচ্ছে, সামাজিকতা ভালো হয়ে যাচ্ছে। এটা চায় না কারা? এটা এক নম্বর চায় না হলো ইন্ডিয়া, এটা এক নম্বর চায় না। এরপর হলো ইন্ডিয়ার পোষ্যপুত্র যারা আছে তারা চায় না, হ্যাঁ তারা চায় না, এটা সহ্য হয় না তাদের যে এই দেশ ভালো হয়ে যাবে, এটা খুবই খারাপ লাগে। এই শ্রেণীর এক ধরনের মানুষ রয়ে গেছে। তো দেশ খারাপের দিকে যাচ্ছে, কেন যাচ্ছে? কারণ হলো যে এই যে আমরা হজ করে যারা ভালো হয়ে আসার কথা, ভালো হয়ে আসি না। কেন আসি না? কারণ হলো আমাদের হজটা যেমন হওয়া দরকার তেমন হয় না। সেই জন্য খালি টাকা হয়েছে আর হজে চলে যাবেন, লাভ দিয়ে হজে চলে গেলেন, হজ করে চলে আসলেন, এরপর আল্লাহ আর হাজি সাহেব হয়ে গেলেন, হইল না। আপনার হজ হওয়ার জন্য আপনাকে হজ শিখতে হবে, হজ জানতে হবে, হজ শিখতে হবে, হজ জানতে হবে। হজ দৈনন্দিন ইবাদতের নাম না। দৈনন্দিন নামাজ আদায় করি, যেখানে মানুষ ভুল করে ধাক্কা খায় সেখান থেকে মানুষ শিখে। তো হজ তো করতে যাই নাই, ভুলও হয় নাই, শিখিও নাই। প্রতি বছর মানুষ সিয়াম পালন করে, কিছু না কিছু মাসালা জানে। প্রতি বছর যাকাত দেয়, কিছু মাসালা মানুষ জানে। জীবনে একবার হজ, সেই জন্য মানুষ জানে না। আর হজ দেশে বসে করা যায় না, যাইতে হয় না আরেক দেশে, মাল্টি কালচারে মানুষ একসাথে হয়, প্রচুর ভুলভ্রান্তি হয়। হজের লক্ষ্য, উদ্দেশ্য, হজের পদ্ধতি, হজের ধরন কিছুই বুঝে না, কিছুই জানে না, এমনি গেল হজ করে চলে আসলো।
ফলে হজ হয় না। সেই জন্য যারাই যাচ্ছেন, আপনি যাচ্ছেন, আপনার আত্মীয় যাচ্ছে, আল্লাহর হস্তে বলছি, হজ শিখুন, হজ শিখে হজ বুঝে তারপরে হজ করুন। হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না তারা কি এক সমান? অবশ্যই না। সেই জন্য জেনে বুঝে হজ করেন। একটা হজ যদি কবুল হয়ে যায় আর আপনি যদি সত্যি হাজি হয়ে যান, তাহলে আপনি ঠিক হবেন, আপনার পরিবার ঠিক হবে, আপনার একটা কি বলে যে একটা প্রভাব সমাজের মধ্যে, সোসাইটির মধ্যে কাজ করবে। এইভাবে প্রতি বছর যদি আমরা দুই তিন লাখ মানুষ ভালো হয়ে বাংলাদেশে ভালো জিনিসটা নিয়ে আসি, তাহলে এটা এর সুফল ভোগ করবে আমাদের পুরো জাতি। তাই সেই জন্য হজটা শিখতে হবে, হজ জানতে হবে। আমরা আমাদের মসজিদে ইনশাল্লাহ হজের ট্রেনিং ঘোষণা করবো, ইনশাল্লাহ আপনারা আসবেন। আর সর্বোপরি হজের ক্ষেত্রে মৌলিকভাবে যেটি জানতে হবে সেটি হলো, হজ কোনো ডিগ্রি কামাই করার ইবাদত না। হজ হলো অর্থনৈতিক এবং শারীরিক এমন ইবাদত যেখানে আপনার বরাদ্দ থাকবে দশ লক্ষ টাকা আল্লাহর জন্য খরচ করলেন, আর বরাদ্দ থাকবে যে এই দশ লক্ষ টাকা খরচ করে দশ লক্ষ টাকার কষ্ট করতে গেলাম, হ্যাঁ দশ লক্ষ টাকা ধরে আগুনে পুড়াই দিলাম অথবা জলে বাসায় দিলাম, এর বিনিময়ে আমি কোনো রকম বেনিফিট চাই না। এরকম মানসিকতা যদি কারো থাকে তাহলে হজে যাইয়েন, আর নাহলে খামাখা হজে যাইয়েন না। কেউ যদি ধৈর্য এবং সবর না থাকে তাহলে হজে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এমন এমন কঠিন সিচুয়েশনের সম্মুখীন হবেন যেখানে ধৈর্য কুলায় না, আর তখন বলবেন মানে তখন আপনি ঝগড়া শুরু করে দিবেন, অথবা রাগ দেখাবেন, অথবা নিজের পাওয়ার দেখাবেন, অথবা বলবেন আমাকে চিনেন, আমি কে, দেশে গেলে দেখাই দেবেন, মক্কা দিকে কিছু বললাম না, যা বলার তো বলেই ফেলছেন। হাদেরনে মজলিস সম্মানিত ভাই বোনেরা, সেই জন্য হজ ট্রেনিংয়ে আসেন, হজ শিখেন। আমরা ইনশাল্লাহ জুমাতে হজ নিয়ে আলোচনা করব। আজকে হজের উপর আলোচনা করার ওয়াদা দেওয়া ছিল, সেই জন্য অল্প একটু আলোচনা দিয়ে শুরু করলাম। সময় আমাকে ওয়ার্নিং দিচ্ছে। ইনশাল্লাহ আগামী সপ্তাহগুলোতে আমরা হজ নিয়ে কথা বলবো। হজের গুরুত্ব, হজের ফজিলত, হজের পদ্ধতি, হজের ধরন, তারপরে হজের ফরজ, হজের ওয়াজিব, হজের সুন্নত, হজের মুস্তাহাব, এহরাম অবস্থায় নিষিদ্ধ কাজ, তারপরে মক্কা মক্কা মদিনার মান মর্যাদা, সেখানে গেলে আমাকে আপনাকে কিভাবে চলতে হবে, কিভাবে কাজ করলে হজ কবুল হবে, মাবরুর হজের জন্য করণীয় কাজগুলো, এগুলো আমাদের অনেক কিছুই জানা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানার তৌফিক এনায়েত করেন। অতএব যারা হজে যাচ্ছেন, শুধু ঘরে বসে থাকেন না, শুধু টাকা দিয়েই পার পেয়ে যায় না, পড়াশোনা করুন, শায়েখদের শরণাপন্ন হন, যেখানে হজের ট্রেনিং হচ্ছে, বিভিন্ন মসজিদে ট্রেনিং হচ্ছে, আপনি সেই ট্রেনিংগুলো শিখুন এবং একটা প্রত্যয় গ্রহণ করবেন যে হজ কিভাবে করব। হজ মাদানী তরিকায় হজ করলে করা দরকার নাই, কাসেমি তরিকায়, দেওবন্দি তরিকায়, হানাফি তরিকায় হজ করা দরকার নাই। একটাই একটাই প্রত্যয় হবে, আমি হজ ফরজ হয়েছে নবম হিজরিতে, দশম হিজরিতে নবীজি হজ করেছেন, এরপরে নবীজি আর সময়ই পান নাই, আর হজ করেন নাই, একবারই হজ করেছেন। অতএব নবীজির হজ নিয়ে একতলাফ হওয়ার কোনো কথা নাই। নবীজি যেভাবে হজ করেছেন ওইভাবে হজটা করা লাগবে, এটা যেন দৃঢ় প্রত্যয় হয়। আপনি সেখানে গিয়ে খামাখা বলবেন নবীজি তো হজ করছিলেন এরকম, যে কিন্তু এরপর যে একটা কিন্তু লাগাবেন, এই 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 বেয়াদবি কিন্তু ডাল লাগাইয়েন না। হ্যাঁ, নবীজি হজ করছিলেন, নবীজি আরাফায় জোহর দুই রাকাত আর আসর দুই রাকাত পড়লেন, আর আপনি গিয়ে সেখানে বললেন যে আমি তো বড় মুফতি নবীজির চেয়ে, সেই জন্য আমি আসরের সময় আসর করি, কারণ আসরের ওয়াক্ত হয় নাই। হ্যাঁ, কি বড় বড় মুফতি আমাদের দেশে, তারা গিয়ে জোহরের সময় জোহর পড়ছেন আর আসর পরে পড়ছেন। কেন কেন কি আমি একজন আলেম কি আমার বন্ধু একই ক্লাসমেট, হ্যাঁ, কারণ কট্টর মাযহাবি হওয়ার কারণে জিজ্ঞেস করলাম যে মাগরিব এশা তো ঠিকই দেরিতে পড়ছেন, ওই নবীজির তরিকা মেনে নিচ্ছেন, মুজদালিফে দেরিতে পড়ছেন, তো এইখানে আসরটা কেন পড়ছেন না? মাগরিব তো দেরিতে, ওয়াক্ত আগে হয়ে গেছে, সেটা পড়া যাবে, কিন্তু জোহরের সময় আসরের ওয়াক্ত হয় নাই। আর আর কোরআনে আল্লাহ বলে দিয়েছেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আল্লাহ ইমানদারের উপর সময় মতো নামাজ ফরজ করছেন। তো আমি জিজ্ঞাসা করলাম এই আয়াতটা আপনার দাদার উপরে নাজিল হয়েছিল নাকি নবীজির উপরে? তো নবীজির উপরে যদি নাজিল হয়ে থাকে তো এই আয়াতের অর্থ নবীজি বুঝেন নাই, আর আসরের ওয়াক্ত যে হয় নাই এটা নবীজি বুঝেন নাই। অতএব খামাখা ওই সমস্ত গুয়ার তুমি বাদ দিয়ে যে উত্তরা কেন্দ্রীয় মসজিদের খতিব সাহেব বলছে, মাদানী সাহেব বলছে, মাদানী সাহেবের মতো মাদানী সাহেব ঢিল মেরে ফেলাইয়া দেন, মাদানী তরিকায় হজ করলে হবে না, কাসেমি তরিকায় হজ করলে হবে না, দেওবন্দি তরিকায় হজ করলে হবে না, মাযহাবি তরিকায় হজ নয়, হজ হবে নবীর তরিকায়। এই একটা প্রত্যয় গ্রহণ করুন, জানুন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে হজ করেছিলেন, সেইভাবে হজ করে তারপর আল্লাহর কাছে দোয়া করুন যে আল্লাহ এইবার আমার হজটা কবুল করেন। নবীজির উল্টা করে সব হজের রুকুন আরকান গুরুত্ব না দিয়ে অন্যভাবে হজ করে যে আল্লাহ তুমি হজ কবুল করো, নিশ্চিত থাকেন আল্লাহ হজ কবুল করবেন না। কারণ হলো আপনি নবীজির উল্টা নতুন আরেকটা তরিকা আবিষ্কার করেছেন। অতএব সকল ক্ষেত্রেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে ইবাদত করতে বলেছেন সেইভাবে যদি ইবাদত না করা হয় তাহলে ইবাদত কবুল হবে না। দুইটা তরিকার একটা তরিকা বাদ দিলে ইবাদত কবুল হবে না। একটা হলো ইবাদত absolutely must be done only for Allah. In another word, in another word, ইখলাস, অ্যাবসোলুট ইখলাস লাগবে, শুধু আল্লাহর জন্য ইবাদত করতে হবে। দুই নাম্বার, নবীজির তরিকাতেই হইতে হবে, নবীজি ইবাদত যেমনি দিয়েছেন অমনি হইতে হবে, অন্য কোনো তরিকা ইবাদত করলে হবে না।